Mini air cooler ভাইয়া, এই এয়ার কুলার গুলো আপনারা ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন, পাশাপাশি এগুলো কিন্তু আপনি এয়ার কুলার that's mean এখানে একটু ফুল, এখানে আপনি পানি ভরে এবং সাথে একটু যদি আইস গুঁড়ো করে দিয়ে দেন তখন কিন্তু এটা এসির মতন একটা আহ আরামদায়ক শান্তির বিষয় আসবে। আমাদের এই বিখ্যাত পুরনো এক যুগ বারো বছর ধরে পরিচালনা আল্লাহর হুকুমে করা এই প্রতিষ্ঠানটি টিপস ইলেকট্রনিক্স বাইতুল মোকাররমের মধ্যে বিখ্যাত এবং সুনামধন্য প্রতিষ্ঠান। মহিলা নামাজ গেটের সি ব্লক পঁয়ষট্টির এ এই দোকানটিতে আসতে হবে। এবং কি এই প্রোডাক্টটির দাম মিনিসোতে, আমি চাইনার মিনিসোতে দেখেছি এই কোয়ালিটির প্রোডাক্টের দাম বাংলাদেশি টাকায় প্রায় পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, বাট আমরা আপনাকে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। লিওন ব্যাটারি ইউজ করা হয়েছে এটার মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন মানে ব্যাটারি জগতের সবচেয়ে হাই কোয়ালিটির ব্যাটারিটি এটাতে ইউজ করা হয়েছে।
ভালো ব্যাটারি,
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি গোলাম রাব্বি নতুন আরেকটি air cooler, mini air cooler অথবা গরিবের এসি নিয়ে হাজির হয়েছি। এই কোন কোনে গরমে, কোন কোন শীতে না, এই কোন কোন বা এই অতিষ্ঠ গরমে যারা নাকি একটু আরাম খুঁজতে চাচ্ছেন অথবা নিজের ফ্যামিলি, নিজের মা, নিজের বাবা, নিজের বোন, নিজের স্ত্রী, নিজের সন্তানকে একটু সান্ত্বনা পুরস্কার দিতে চাচ্ছেন, ভাই আপনাদের জন্য এই যে সান্ত্বনা পুরস্কারের জন্য নিয়ে এসেছি মিনি এয়ার কুলার। ভাইয়া এই এয়ার কুলার গুলো আপনারা ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন, পাশাপাশি এগুলো কিন্তু আপনি এয়ার কুলার that's mean এখানে একটু ফুল, এখানে আপনি পানি ভরে এবং সাথে একটু যদি আইস গুঁড়ো করে দিয়ে দেন তখন কিন্তু এটা এসির মতন একটা আহ আরামদায়ক শান্তির বিষয় আসবে। একটি হাজার টাকা দিয়ে লক্ষ টাকার একটু বেনিফিট অথবা দোয়া নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে। আমাদের এই বিখ্যাত পুরনো এক যুগ বারো বছর ধরে পরিচালনা আল্লাহর হুকুমে করা এই প্রতিষ্ঠানটি টিপস ইলেকট্রনিক্স বাইতুল মোকাররমের মধ্যে বিখ্যাত এবং সুনামধন্য প্রতিষ্ঠান। মহিলা নামাজ গেটের সি ব্লক পঁয়ষট্টির এ এই দোকানটিতে আসতে হবে। এবং কি এই প্রোডাক্টটির দাম মিনিসোতে, আমি চাইনার মিনিসোতে দেখেছি এই কোয়ালিটির প্রোডাক্টের দাম বাংলাদেশি টাকায় প্রায় পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, বাট আমরা আপনাকে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। লিওন ব্যাটারি ইউজ করা হয়েছে এটার মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন মানে ব্যাটারি জগতের সবচেয়ে হাই কোয়ালিটির ব্যাটারিটি এটাতে ইউজ করা হয়েছে।
ভালো ব্যাটারি,
এই প্রোডাক্টটি আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার একটি প্রোডাক্ট, এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করছেন তারা তো আরো কমে নিচ্ছেন, আমি জানি সেটা। শত শত ভাইরা ঢাকার বাইরে দশটা বারোটা পনেরোটা করে আমার কাছ থেকে পাইকারি নিচ্ছেন। যারা পাইকারিতে নিবেন তারা আমাদের সাথে বলবেন ভাই ছয়টা বা বারোটা নিব, তাদের জন্য আলাদা প্রাইস। আর যারা খুচরো নিবেন তাদের জন্য অনলি এগারোশো পঞ্চাশ টাকা। সামনে আরো দাম কিছুটা বিলম্ব হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আরেকটি এয়ার কুলার বাংলাদেশের মধ্যে এই এয়ার কুলার ফ্যানটি আমি সর্বপ্রথম দুই হাজার চব্বিশ সালে ইম্পোর্ট করি। এরপরে অনেক লো কোয়ালিটির ফ্যান বাজারে এসে ভরে যায়, কিন্তু তারা কিন্তু এখনো সুফল কামনা সুফল হতে পারেনি। যারা অথেন্টিক এবং অরিজিনাল পণ্যটা নিতে চাচ্ছেন, আমি শুধু বলবো তারা এই ইনসাফ ইলেকট্রনিক্সে যোগাযোগ করেন। আমাদের পণ্য আপনি নিয়ে হবেন ধন্য, কারণ আমাদের পণ্যের মধ্যে যার্রা পরিমাণ ভেজাল করা হয় না এবং কি কোনো মেকিং করা হয় না। চায়নাতে যে পণ্যটা আপনাদের জন্য বানানো হয় অথবা তাদের জন্য বানানো হয় সেই পণ্যটাই আমরা ব্যবহার করে থাকি। ব্যাটারি চেঞ্জ করা হয় না, সার্কিট চেঞ্জ করা হয় না, মাদারবোর্ড চেঞ্জ করা হয় না, কোনো লোকাল মেকিং করা হয় না। অথেন্টিক মেকিং করে অথেন্টিক Authentic source থেকে আমরা পণ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি, যাতে আপনারা পণ্যগুলো ব্যবহার করে অথবা ব্যবসা করে আপনারা কিন্তু স্বাবলম্বী হতে পারবেন এবং যারা স্বাবলম্বী প্লাস লাভবান হতে পারেন।
লাভবান হতে পারেন।
আর যারা ব্যবহারের যোগ্য আমাদের কাছ থেকে নেয় একবার, তারা আর অন্য কোথাও ইলেকট্রনিক জগতে যেতে পারে না। কারণ আমাদের যে সার্ভিস, আমাদের পণ্যের যে সার্ভিস, আমাদের এই কপি মালের সার্ভিস কখনোই এক হবে না। ভালো মানুষের ব্যবহার আর অসৎ মানুষের ব্যবহার যেমন এক হয় না, ভালো জিনিসের পণ্য, ভালো জিনিসের সাপোর্ট এবং মন্দ জিনিসের সাপোর্ট কোশ্চিন কালেও এক হবে না। তো এই জিনিসটার দাম গত বছর বিক্রি হচ্ছে আঠাইশশো থেকে পঁয়ত্রিশশো, আজকে আমি দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়, অনলি সতেরোশো ভাই।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
আবার চলবে রিমোট, দেখেন না ভাই, আপনি যদি চান এখান থেকে এই যে সুইংটা বন্ধ করে দেওয়া, এখন কিন্তু এই যে হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন আমি জিনিসটা ঘুরতেছে না ভাইয়া চতুর্দিকে, এখন আমি চাই বলবো স্টপ, দেখেন কিভাবে স্টপ হয়ে গেছে, এখন কিন্তু আর ঘুরছে না।
জি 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 জি, স্টপ হয়ে যাবে,
এই যে দেখেন, এই যে ঘুরছে না, এই একটা দুইটা দুইটা তো ভাই একসাথে, আচ্ছা আবার হ্যাঁ ভাই এটা কাট হবে ভাইয়া, এই যে দেখেন কি সুন্দর ঘুরছে না, আমি শুধু বলবো এখন স্টপ, দেখেন স্টপ হয়ে গেছে, আর চলতেছে না।
স্টপ স্টপ হয়ে গেছে।
এখন আমি আমি এখন এই যে আবার এটাও ঘুরতেছে না, এখন এইটাকে বলবো স্টপ, দেখেন স্টপ হয়ে গেছে।
তার মানে রিমোটে কাজ করবে, তাই তো? জি, স্টপ হয়ে গেছে,
বুঝতে পেরেছেন ভাইয়া? এই রিমোট কন্ট্রোল দিয়ে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি তিনটা মিস্ট আছে, আবার এটা আপনারা কিসওয়াতুল কাবা হিসাবে ব্যবহার করতে পারবেন। যদি এই যে এখানে যে ওয়াটারটা ভরা হয়, সেই ওয়াটারের জায়গায় আপনি যদি একটু সুগন্ধি ব্যবহার করতে পারেন, এখানে কিন্তু আপনার এইটা দিয়ে সুগন্ধি বের হয়ে আপনার পুরো রুমটাকে, অফিসটাকে এটা কিন্তু পুরোপুরি মনোমুগ্ধকর ঘ্রাণে ভরে দিবে। এবং এখানে আর জিবি লাইট ব্যবহার করা হয়েছে। পাশাপাশি দেখেন না ভাই কি সুন্দর লাইট গুলো জ্বলতেছে, কালার চেঞ্জ হচ্ছে ভাইয়া। এটা ঘরে নিলে আপনার বাচ্চার মন চেঞ্জ হয়ে যাবে, আপনার স্ত্রী, আপনার মা, আপনার ফ্যামিলি সবাই একটা খুশি, মানে কি ভাই লাখ টাকার একটা ভাইব চলে আসবে।
খুশি হয়ে যাবে। ওকে,
তো এই প্রোডাক্টটা যারা নেবেন সতেরো পঞ্চাশ, এইটা যারা নেবেন এগারো পঞ্চাশ। এন্ড ফাইনালি ভাই এই যে এই প্রোডাক্টটা দেখেন, আজকে ভাইরাল, আজকে পর্যন্ত রিচার্জেবল এই পণ্যটা বিক্রি হচ্ছে বাইশশো টাকা, এইটা দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ।
ভাইরাল প্রোডাক্ট
রিচার্জেবল ভাই, রিচার্জেবল। কালার দেখেন না ভাই, ভাই কালার দেখেন ভাই, রিচার্জেবল ভাই, অনলি কত?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এক ঘন্টা যদি আমার ফ্যান না চলে ডাবল টাকা রিটার্ন। বাজারে এই পণ্যটা আছে কিছু অসাধু ব্যবসায়ীদের কাছে, তারা ব্যাটারি চেঞ্জ না করে নষ্ট ব্যাটারি সহ ক্রেতা ভাইদেরকে দিয়ে হয়রানি করছে, সেই ধরনের অভিযোগ আমার কাছে আছে। তাই তাদেরকে সাবধান হয়ে বলবো, আপনারা ভালো জিনিসটি আমার ক্রেতা ভাই এবং সকলের ক্রেতা ভাইদেরকে প্রোভাইড করুন। আর যারা প্রতারিত না হতে চাচ্ছেন, এই ফ্যানগুলো এই বছর আমার কাছ থেকে কিনুন, ইনশাল্লাহ অনেক বেনিফিটেড হবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় এরকম একটি আকর্ষণীয় এবং লোভনীয় প্রাইজে কেউ দিবে না, এক বছরের গ্যারান্টি। আমি জাস্ট একটা কথা বলবো, আপনারা যারা ব্লগার ভাই আছেন, দেখেন তো কোনো সুগন্ধি পান কিনা আপনার নাকে আসতেছে, দেখেন তো ভাই।
সুগন্ধি আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই সুগন্ধি পান, এইটা আপনি কিসওয়াতুল কাবা হিসেবেও ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
আজকের মতন বিদায় নিব, তবে এই বিদায় বিদায় নয়, দেখা হবে আল্লাহর হুকুমে যদি বেঁচে থাকি নতুন কোনো ভিডিওতে আর নতুন কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ইমান এবং স্বাস্থ্যে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।